নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং পিতামাতাকে প্রণাম জানিয়ে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আমি আলোচনা করব, যেটা এর আগে আমার আলোচনা করা হয়নি। সেই আলোচনাটা হচ্ছে যে নবতারা চক্র নিয়ে। এই যে নবতারা চক্র দেখতে পাচ্ছেন, এই নবতারা চক্র নিয়ে আলোচনা করার বিষয় হচ্ছে, এই নবতারা চক্র থেকে আপনি আপনার জীবনের প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা দিন কীরকম যাবে সেইটা কিন্তু আপনি জানতে পারবেন। এবং এই নবতারা চক্রের মাধ্যম থেকেই কিন্তু আপনি আবার জানতে পারবেন আপনার সঙ্গে আপনার সন্তানের মিল হবে কি হবে না, বা সন্তানের সঙ্গে পিতার বা মাতার মিল হবে কি হবে না, আদৌ সম্পর্কটা কতটা ভালো থাকবে বা খারাপ থাকবে। এটার মূল কারণ হচ্ছে দর্শক বন্ধু, প্রথমে আপনার জন্ম সাল, তারিখ, সময় থেকে একটা ছক তৈরি করতে হবে। এই ছকটা তৈরি করার পরে আপনার একটা এই সাতাশটা নক্ষত্রের মধ্যে আপনার একটা নক্ষত্রে জন্ম হবে। যে নক্ষত্রে আপনার জন্ম হবে সেই নক্ষত্রকে ধরে, জন্ম নক্ষত্র ধরে এরকম নবতারা চক্র একটা তৈরি করতে হবে। জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। এই যে দেখছেন এতগুলো, মানে এটা নবতারা চক্র। এই নবতারা চক্রে যদি দেখা যায় যে আপনার যে জন্ম নক্ষত্র পড়ছে সেই জন্ম নক্ষত্র থেকে যদি সম্পদ নক্ষত্র, মিত্র নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র সন্তানের হয়, বা পিতামাতার সঙ্গে মানে সন্তানের হয়তো পিতার সম্প পিতার হয়তো নক্ষত্র পড়লো সম্পদ নক্ষত্র বা মিত্র অতিমিত্র নক্ষত্র, তাহলে কিন্তু শুভ। আর এই বিপদ, প্রত্যরি আর বধ এই তিনটে হচ্ছে অশুভ নক্ষত্র। যদি দেখা যায় যে যে জাতকের জন্ম যে নক্ষত্রে, সেই নক্ষত্র থেকে তার সম্পদ বিপদ মানে জন্ম সম্পদ বিপদ যে এইভাবে যে নবতারা চক্র আছে, যদি বিপদ, প্রত্যরি এবং বধ নক্ষত্রে তার পিতার নক্ষত্র হয়, মাতার নক্ষত্র হয়, বা হয়তো আপনার সন্তানের নক্ষত্র হলো বিপদ, প্রত্যরি ও বধ নক্ষত্র, তাহলে কিন্তু দেখা যাবে সেই সন্তানের সঙ্গে কিন্তু তার পিতা মাতার মিল হবে না। অনেক ক্ষেত্রে আমরা এটা দেখে থাকি যে অনেক সময় সন্তানের সঙ্গে পিতার মানে পিতার মিল নেই বা একটা শত্রু সম সম্পর্ক হচ্ছে। আবার মায়ের সঙ্গে তার সন্তানের কিন্তু খুব ভালো মিল, খুব একদম বন্ধু সম সম্পর্ক। এটা কেন হয়? এটা হওয়ার মূল কারণ কিন্তু আপনার এই নবতারা চক্র। নবতারা চক্রে যদি দেখা যায় যে আপনার, আপনি যদি পিতা হন, আপনার থেকে আপনার সন্তানের নক্ষত্র বিপদ, প্রত্যরী বদ নক্ষত্রে পড়ে, তাহলে কিন্তু আপনার সঙ্গে আপনার সন্তানের মিল হবে না। আবার মায়ের জন্ম নক্ষত্র একটা আছে, সেই মায়ের জন্ম নক্ষত্র থেকে যদি সন্তানের নক্ষত্র সম্পদ মানে দেখা যায় সম্পদ আপনার মিত্র, অতিমিত্র নক্ষত্র, শুভ নক্ষত্র যদি পড়ে নবতারা চক্র অনুযায়ী, তাহলে কিন্তু দেখা যাবে মায়ের সঙ্গে ছেলের বা সন্তানের মিল থাকছে। এইটা কিন্তু খুব ভাইটাল বিষয়। এইটা নিয়ে আমি সন্তানের সঙ্গে পিতামাতার সম্পর্ক, পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক, বা আপনার বন্ধু বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক, এগুলো কিন্তু খুব ভাইটাল বিচার। আমরা বারোটা ভাব বিচার করে থাকি, কিন্তু বারোটা ভাব বিচার করার সঙ্গে সঙ্গে কিন্তু এই নবতারা চক্রটাকেও কিন্তু আমাদের বিচার করা দরকার আছে। এই নবতারা চক্র থেকে কিন্তু আপনি সমস্ত কিছুই বিচার পাবেন। যাই হোক দর্শক বন্ধু, যারা যোগাযোগ করতে চেয়েছেন আমার সঙ্গে অনলাইনে বা অফলাইনে দু লাইনেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার nine eight three one four three four double seven four phone number. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।